সুধী শ্রোতা, স্বাগত জানাই আমাদের পডকাস্টের আজকের পর্বে। আজ আমরা এমন একজন তরুণ নেতার জীবন ও রাজনৈতিক উত্থান নিয়ে আলোচনা করব, যিনি কেবল ইতিহাসই তৈরি করেননি, বরং নিউ ইয়র্ক সিটির রাজনৈতিক দৃশ্যপটকে আমূল বদলে দিয়েছেন। তিনি হলেন জোহরান মামদানি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জোহরান মামদানি সম্পর্কে আপনার ভাবনাই বদলে যাবে। মাত্র ৩৪ বছর বয়সে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, প্রথম আফ্রিকান বংশোদ্ভূত এবং গত এক শতাব্দীর মধ্যে কনিষ্ঠতম মেয়র নির্বাচিত হয়ে তিনি এক অসাধারণ সাফল্যের উদাহরণ সৃষ্টি করেছেন। জোহরান মামদানির জন্ম ১৯৯১ সালে উগান্ডার কাম্পালায়। তার পরিবার ছিল শিক্ষাবিদ ও শিল্পীর। তার বাবা মাহমুদ মামদানি একজন বিখ্যাত অধ্যাপক এবং মা মীরা নায়ার একজন অস্কার মনোনীত চলচ্চিত্র নির্মাতা। ৭ বছর বয়সে তিনি নিউ ইয়র্কে চলে আসেন। এই বৈচিত্র্যময় পারিবারিক ও সাংস্কৃতিক পটভূমি তার রাজনৈতিক দর্শনকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি নিজেই প্রায়শই নিজেকে এশীয় এবং আফ্রিকান বা কৃষ্ণাঙ্গ উভয় পরিচয়ই তুলে ধরেন, যা আধুনিক আমেরিকায় বহু সাংস্কৃতিক পরিচয়ের জটিলতা ও সৌন্দর্যকে তুলে ধরে। রাজনীতিতে আসার আগে মামদানির কর্মজীবন ছিল সাধারণ মানুষের জীবনের সাথে সরাসরি যুক্ত। তিনি কুইন্সে ফোরক্লোজার প্রিভেনশন হাউজিং কাউন্সিলর হিসেবে কাজ করতেন। এই কাজটি তাকে ধনী ব্যাংক এবং লাভকেন্দ্রিক ব্যবস্থার বিপরীতে দাঁড়িয়ে স্বল্প আয়ের, বিশেষত অশ্বেতাঙ্গ পরিবারের পাশে থাকার অভিজ্ঞতা দেয়। এই অভিজ্ঞতা থেকেই তিনি বুঝতে পারেন যে আবাসন সংকট একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং বাজারের নীতির ফল। মানুষের মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করা বাজারের হাতে ছেড়ে দেওয়া যায় না, এই উপলব্ধি তাকে রাজনীতিতে আসতে চালিত করে। রাজনীতিতে আসার আগে মামদানির কর্মজীবন ছিল সাধারণ মানুষের জীবনের সাথে সরাসরি যুক্ত। তিনি কুইন্সে ফোরক্লোজার প্রিভেনশন হাউজিং কাউন্সিলর হিসেবে কাজ করতেন। এই কাজটি তাকে ধনী ব্যাংক এবং লাভকেন্দ্রিক ব্যবস্থার বিপরীতে দাঁড়িয়ে স্বল্প আয়ের, বিশেষত অশ্বেতাঙ্গ পরিবারের পাশে থাকার অভিজ্ঞতা দেয়। এই অভিজ্ঞতা থেকেই তিনি বুঝতে পারেন যে আবাসন সংকট একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং বাজারের নীতির ফল। মানুষের মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করা বাজারের হাতে ছেড়ে দেওয়া যায় না, এই উপলব্ধি তাকে রাজনীতিতে আসতে চালিত করে। রাজনীতিতে আসার আগে মামদানির কর্মজীবন ছিল সাধারণ মানুষের জীবনের সাথে সরাসরি যুক্ত। তিনি কুইন্সে ফোরক্লোজার প্রিভেনশন হাউজিং কাউন্সিলর হিসেবে কাজ করতেন। এই কাজটি তাকে ধনী ব্যাংক এবং লাভকেন্দ্রিক ব্যবস্থার বিপরীতে দাঁড়িয়ে স্বল্প আয়ের, বিশেষত অশ্বেতাঙ্গ পরিবারের পাশে থাকার অভিজ্ঞতা দেয়। এই অভিজ্ঞতা থেকেই তিনি বুঝতে পারেন যে আবাসন সংকট একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং বাজারের নীতির ফল।
মানুষের মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করা বাজারের হাতে ছেড়ে দেওয়া যায় না, এই উপলব্ধি তাকে রাজনীতিতে আসতে চালিত করে। 2020 সালে জোহরান মামদানি নিউইয়র্ক স্টেট অ্যাসেম্বলির 36তম জেলার সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি পাঁচবারের একজন অভিজ্ঞ ইনকামবেন্টকে পরাজিত করে জয়লাভ করেন। এই জয় ছিল তার রাজনৈতিক জীবনের প্রথম বড় চমক। অ্যাসেম্বলিতে তার উল্লেখযোগ্য অর্জনগুলো ছিল: ট্যাক্সি ড্রাইভারদের ঋণ মুক্তি। নিউ ইয়র্ক ট্যাক্সি ওয়ার্কার্স অ্যালায়েন্সের সাথে কাজ করে তিনি হাজার হাজার ট্যাক্সি ড্রাইভারের জন্য 450 মিলিয়ন ডলারেরও বেশি ঋণ মুক্তির ব্যবস্থা করেন। পরিবেশ সুরক্ষা। তিনি আস্তরিয়াতে একটি নতুন ফ্র্যাক্ট গ্যাস প্ল্যান্ট নির্মাণ সফলভাবে বন্ধ করতে নেতৃত্ব দেন। সাশ্রয়ী গণপরিবহন। তিনি ফিক্স the MTA প্রচারণার মাধ্যমে বাস পরিষেবার উন্নতি এবং ভাড়ামুক্ত বাস পাইলট প্রোগ্রাম চালু করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যার ফলে যাত্রী সংখ্যা 30%-এরও বেশি বৃদ্ধি পায়। 2024-এর অক্টোবরে একজন স্বল্প পরিচিত স্টেট অ্যাসেম্বলি সদস্য হিসেবে তিনি নিউইয়র্ক সিটির মেয়র পদের জন্য তার প্রার্থিতা ঘোষণা করেন। তার এই দৌড় ছিল অসম্ভবকে জয় করার এক অবিশ্বাস্য উদাহরণ। প্রতিষ্ঠান বিরোধী জয়। ডেমোক্র্যাটিক প্রাইমারিতে তিনি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোর মতো অত্যন্ত শক্তিশালী ও প্রতিষ্ঠিত প্রতিপক্ষকে পরাজিত করে সকলকে তাক লাগিয়ে দেন। সামর্থ্যের ওপর জোর। তার পুরো প্রচারণা একটি কেন্দ্রীয় নীতির ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল: অ্যাফোর্ডেবিলিটি, সামর্থ্য। তার প্রধান প্রতিশ্রুতির মধ্যে ছিল ভাড়া নিয়ন্ত্রিত ইউনিটগুলোতে ভাড়া ফ্রিজ করা, শহরের ধনীদের ওপর উচ্চ কর আরোপ করে সার্বজনীন শিশুযত্ন প্রদান করা, বাসগুলোকে সম্পূর্ণভাবে ভাড়ামুক্ত করা, 2030 সালের মধ্যে ন্যূনতম মজুরি $30 করা, শহর পরিচালিত মুদির দোকান প্রতিষ্ঠা করা। ঐতিহাসিক বিজয়। নভেম্বর 2025-এর সাধারণ নির্বাচনে তিনি জয়ী হয়ে নিউইয়র্ক সিটির 111তম মেয়র নির্বাচিত হন। এই বিজয় একটি জাতিগত, জেনারেশনাল এবং আদর্শগত পরিবর্তনকে নির্দেশ করে। তিনি প্রমাণ করেছেন যে তরুণ এবং প্রগতিশীল নীতি নিয়েও রক্ষণশীল রাজনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানানো সম্ভব। জোহরান মামদানির উত্থান শুধু একটি ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি নিউইয়র্কের তরুণ, দক্ষিণ এশীয়, মুসলিম এবং শ্রমজীবী মানুষের জন্য আশার প্রতীক। তার জীবন আমাদের শেখায় যে দৃঢ় বিশ্বাস, মানুষের প্রতি সংবেদনশীলতা এবং শক্তিশালী সাংগঠনিক ক্ষমতা থাকলে প্রতিষ্ঠিত ক্ষমতাকে পরাজিত করে ইতিহাস সৃষ্টি করা যায়। আজকের পর্ব এখানেই শেষ। জোহরান মামদানির মতো অনুপ্রেরণামূলক ব্যক্তিদের কথা শুনতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।